আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা ছোটোখাটো একটা ইফতার আয়োজন করছি। আজকের ইফতারটা হবে আমাদের খোলা মাঠে। এই রমজানে খোলা মাঠে যারা ইফতার করছেন তারাই বলতে পারবেন যে খোলা মাঠে ইফতার করার কি মজা। বাড়ির সামনে বিল, সেখানে আবার ইফতারের আয়োজন, কার না ভালো লাগে। তো গাইস, অলরেডি আমরা চলে আসলাম বিলের মধ্যে। আমাদের এই বিলের নাম সিংরেলের বিল। ইফতারের আগ মুহূর্ত সবাই ফলমূল কাটা নিয়ে ব্যস্ত। দেখেন আমাদের সামনে ময়ূর ভাই তরমুজ নিয়ে বসে আছে, মিন্নাত তরমুজ কাটতেছে, শহীদ পোলাও বিতরণ করিচ্ছে, মঞ্জু ভাই আপেল কাটিচ্ছে, ফরহাদ পানি বিতরণ করিচ্ছে। তো গাইস, এই মুহূর্তটা এত ইন্টারেস্টিং, শুভ ক্যামেরা সেট করিচ্ছে ভিডিও করার জন্য। আমাদের সাথে অনেক ভাই ব্রাদার আছে, রাব্বি আছে, রাসেল ভাই আছে, হৃদয় আছে, অনেক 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 বড় ভাই আছে। তো আসলে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই ইফতার মাহফিলের মানে আমাদের সাথে অ্যাটেন্ড করার জন্য।
ডলার ভাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এই অনুষ্ঠানটা ডলার ভাই ছাড়া কখনোই সম্ভব হতো না। কারণ ডলার ভাই যে হেল্পটা করছে এটা কেউ করতো না, ওই জন্য হয়তো অনুষ্ঠানটা আমরা ঠিক মতন করতে পারছি। আর খাবারটা নিয়েছি লিটন ভাইয়ের Foodland Hotel and Restaurant, Amtali বন্দর, জয়পুরহাট রোড, শিবগঞ্জ, বগুড়া। আপনারা যারা যারা লিটন ভাইয়ের হোটেলের খাবার খাচ্ছেন তারা তারা বলতে পারবেন লিটন ভাইয়ের হোটেলের খাবার কত সুস্বাদু। আপনারাও অর্ডার করতে পারেন যে কোনো অনুষ্ঠানের খাবারের জন্য লিটন ভাইয়ের হোটেলে। ইফতার পার্টি আয়োজন করছে উমর ফারুক, শহীদ, মিন্নাত ও শামীম। স্পন্সর করছে Alif Electronics and Mobile Shop, Nagarbandar, Pirop Road, Shibganj, Bogura. Guys, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে সবার আগে ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখবেন। আমাদের পেজের নাম ASB মগা। আমাদের পেজের নাম শুনলে যেরকম আপনারা মজা পান, ঠিক আমাদের ভিডিও দেখলেও আপনারা সেই রকমই মজা পাবেন ইনশাআল্লাহ। গাইস, চলুন এখন আমরা দেখি ভিডিও কে কোথায় কি করিচ্ছে। যাই যা করে করুক, সমস্যা নাই, কিন্তু ডলার ভাই আকাশে বিমান উড়াচ্ছে, ও না সরি, ড্রোন ওড়াচ্ছে। তো চলেন আমাদেরকে উপর থেকে কেমন লাগিচ্ছে সেটা একটু ড্রোনের মাধ্যমে দেখে আসি আমরা। গাইস, ড্রোন শটের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই পেজটা ফলো করতে আপনারা একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।